আমি খাদিজা আক্তার, আমি গাজীপুর জেলা থেকে এসেছি। আমি হিসাব বিজ্ঞান বিষয়ে ভাইবা দিতে এসেছি। আমাকে তিন চারটি প্রশ্ন করেছিল, তার ভিতরে প্রথম প্রশ্ন ছিল সুদ এবং লভ্যাংশের পার্থক্য কী, বেসিক পার্থক্য, এবং মুদ্রাস্ফীতি কী, মার্কেটিংয়ের মূল বেসিক যে বিষয় আছে সেগুলো আলোচনা করুন, এটাই।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, চট্টগ্রাম জেলা থেকে এসেছি। আমি আজকে এগ্রিকালচার কৃষি শিক্ষায় ভাইবা দিয়েছি। আজকে আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং আসলে ভাইবার প্রশ্ন ছিল যে আমি পড়ালেখা করেছি প্রাণীবিজ্ঞানে, কৃষি এবং প্রাণীবিজ্ঞানের মধ্যে সম্পর্ক কী এবং পার্থক্য কী, আর আর হয়েছে কৃষির মূল আলোচ্য বিষয় কী এবং আমরা এই মৌসুমে কি কি ফসল পাচ্ছি, এই ফসলগুলো কৃষির কোন ক্ষেত্র এবং কোথায় থেকে, এবং এই মৌসুমের ফলগুলার এবং সবজিগুলোর নাম, আবার এবং কৃষি পশুপালন বিদ্যা এবং কৃষির বিদ্যার মধ্যে পার্থক্যটা কী, আর বৃহদত্বে কৃষির সংজ্ঞাটা কী, এই প্রশ্নগুলো আমাকে করেছেন। এবং আপনারা যারা ভাইবা দিচ্ছেন এবং আগামীতে দিবেন, আপনারা এই বিষয়গুলোর উপর প্রিপারেশন নিয়ে আসবেন বেশি করে। ধন্যবাদ।
আমার নাম ববিতা নন্দী, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি। আমার অ্যাকাউন্টিংয়ের ভাইবা ছিল। আমাকে প্রথমে জিজ্ঞাসা করা হয়েছিল অ্যাকাউন্টিং কাকে বলে, আর জল পড়ে পাতা নড়ে এটার জার্নাল বলতে বলছিল, বিমা কাকে বলে, দত্ত বিমা কি, এগুলোই দুই তিন মিনিট রাখছিল আর কি।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি ব্যবসা শিক্ষায় ভাইবা দিলাম। আমাকে প্রশ্ন ধরা হলো আমি কত সালে পাশ করেছি এবং এই পাশের পর আমি কোনো চাকরি করি কিনা বর্তমানে। আর সাবজেক্টিভ যেগুলো ধরলো, বাংলাদেশ ব্যাংকে কেন কেন্দ্রীয় ব্যাংক বলা হয়, শেয়ার এবং ডেবেঞ্চারের মধ্যে পার্থক্য কী, এবং দীর্ঘমেয়াদী সোর্সের উৎসগুলো সম্পর্কে জিজ্ঞাসা করছিল। এ কটা প্রশ্ন করছে।
আমি বিপুল মণ্ডল, মাগুরার শ্রীপুর উপজেলা থেকে আসছি। আজকে আমি আঠারোতম নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ের কৃষি শিক্ষা পর্যায়ে পরীক্ষা দিয়েছি। আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে ঢুকলাম এবং সচরাচর বসতে বললো, কাগজপত্র দেখলো এই। আর ডিপার্টমেন্ট থেকে সবার প্রশ্ন করবে, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নাই। আর আমাকে কৃষি শিক্ষা থেকে যে প্রশ্নগুলো ধরেছে সেটা হচ্ছে কৃষি কাকে বলে আর কৃষি শিক্ষাটা কাকে বলে, আর আমি কোন প্রশিক্ষণ মানে সরি কোন ইনস্টিটিউট থেকে লেখাপড়া করেছি এবং সেটার পূর্ণরূপ, এই এটুক এতটুকুই ছিল। তবে আমি যারা ভাইবা দিবেন তাদের জন্য বলবো যে ঘাবড়ানোর কিছু নেই, শুধুমাত্র নিজের ডিপার্টমেন্ট থেকে ধারণা নিলেই আশা করি যে ভালো কিছু হবে।
আমার নাম তানিয়া আক্তার, আমি চাঁদপুর জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইবা ছিল ব্যবসায় শিক্ষা। ভাইবার স্যাররা খুব আন্তরিক ছিল, আমাকে আমার বিষয়ভিত্তিক প্রশ্নই করেছেন। আমার সাবজেক্ট হচ্ছে ব্যবস্থাপনা। স্যার আমাকে জিজ্ঞেস করেছেন প্যাশনা কি, একটা ক্লাসে বাচ্চাকে আমরা কিভাবে প্যাশনা দিতে পারি, জিজ্ঞেস করেছেন নেতৃত্ব কি, আর জিজ্ঞেস করেছেন ব্যাংকিং কি। এ সকল প্রশ্নই আমাকে করেছেন। ধন্যবাদ দৈনিক শিক্ষাকে।
আলাইকুম, আমি তানবিন আহমেদ তানিয়া, আমি কক্সবাজার জেলার রামু উপজেলা থেকে আসছি। আজকে আমার ভাইবা ছিল কৃষি বিষয়ে। আমাকে যে কয়টা প্রশ্ন করছে সবকটির উত্তর দিতে পেরেছি আমি। প্রথমে বলছে মাঠ ফসল কি, আমি বলছি। তারপর উদ্যান ফসল কি, নিবিড়ভাবে চাষ কি, তারপর বলছে হচ্ছে এগ্রিকালচার এর বাংলাকে আর এগ্রিকালচার বানানটাকে, কৃষির ইংরেজি কি, ওটা জিজ্ঞেস করছে, এটুকুই।